বৃষ্টি হবে, খিচুড়ি হবে না, তাও আবার লেটকা খিচুড়ি, এটা তো হতেই পারে না। আমার তো বৃষ্টি হলে খিচুড়ি চাই চাই। আপনারাও কি আমার মতো এমন? বৃষ্টি হলেই খিচুড়ি খেতে মন চায়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আজকে রান্না করব লেটকা খিচুড়ি আর মুরগির মাংস। এতদিন শরীরটা বেশি ভালো ছিল না, অনেক ঠান্ডা লেগেছিল, গলা ব্যথা, গলা একদম বসে গেছিলো। এরকম কখনই হয় নাই আমার বয়সে, এই ফার্স্ট। তাই মোবাইলেও কোনো সময় দিতে পারিনি, ভিডিও ঠিকমতো আপলোড দিতে পারিনি, আর আমার আপু ভাইয়াদেরও সাপোর্ট করতে পারিনি। তাই আমার রিচ এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে আছে। যদি rich engagement down হয়, এটা আবার গ্রিন করতে অনেক কষ্ট করতে হয়, কিন্তু গ্রিনের থেকে রেড হইতে 1 ঘন্টারও সময় লাগে না। তাই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যেহেতু এখন সুস্থ হয়ে গেছি, আবার যেমন আগের মতো আমি কাজ করতে পারি। মনটা খুব খারাপ হয়ে গেছে যখন দেখছি আবার রিচ এঙ্গেজমেন্ট আমার ডাউন হয়ে গেছে, আমি কোনো কাজই করতে পারছি না। আর এখন তো দেশের অবস্থা খুব খারাপ, অনেক দিন গরম ছিল, গরমের পর ঠান্ডা, তারপর সবার ঘরে ঘরে এখন পেট খারাপ হয়ে যায়, বমি। আমাদের বাসারও সেম অবস্থা, তার কারণে কোনো কাজই করতে পারি নাই। এখন আশা করছি সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন ঠিক আগের মতোই। কিছু কিছু নিউজ শুনলে অনেক কষ্ট লাগে। এইখান দিয়ে তো বৃষ্টি হলে আমরা খিচুড়ি খাওয়ার জন্য আনন্দ করি, ওইখান দিয়ে আজকে শুনি বজ্রপাতে অনেক জায়গায় অনেক মানুষ নিহত হয়েছে। ওগুলো দেখলে অনেক কষ্ট লাগে। তাই আমরা সবাই সাবধানে থাকতে হবে, কারণ বজ্রপাতের সময় কেউ যেমন বাইরে বের না হয়, ওই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। আপনাদের মাঝে আমি কিছু কিছু রান্না শেয়ার করি, আপনারা অনেকেই কমেন্ট করেন যে আমার রান্না অনেক ভালো লাগে, তাই আমারও রান্না শেয়ার করতে ভালো লাগে। অনেক দিন লং ভিডিও আপলোড দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম বৃষ্টির দিন যেহেতু, তাহলে একটু খিচুড়িটাও রান্না করি, একটা ভিডিও আপলোড দেওয়া হয়ে যাবে। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একটু ঝোল ঝোল রাখছি, ব্রয়লার মুরগি তো একটু আলু দিয়ে ঝোল ঝোল রাখছি, যেহেতু লেটকা খিচুড়ি একটু ঝোল না হলে ভালো লাগে না। খিচুড়িটা অনেক মজা হয়েছিল। দেখেন খিচুড়ি কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, এতটুকুই আপনাদের মাঝে চাওয়া আমার। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।